মিথ্যা জড়িত ব্যক্তিত্ব, তারুণ্যের অহংকার, সারা বাংলাদেশের, সারা বাংলাদেশের আন্তরিক ভালোবাসার বাংলাদেশ খেলাফত মজলিসের সম্মানিত আমির হযরত মাওলানা মামুনুল হক সাহেব, হযরত মাওলানা মামুনুল হক সাহেব, আমি হযরতকে তার সার গর্ব আলোচনার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। ভাইয়েরা আমার, আমরা যারা ওয়ালে উঠছি, এখানে বিদ্যুতের তার আছে, বিদ্যুতের তার আছে, আপনারা বিদ্যুৎ পৃষ্ঠ হওয়ার সম্ভাবনা আছে, মেহরবানি পূর্বক ওয়াল থেকে নেমে যান। বিদ্যুতের তারে আপনাদের সংযোগ হয়ে যাবে, কিন্তু নেমে যান।
السلام عليكم ورحمة الله. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين. وقال رسول الله صلى الله عليه وسلم: لن يشبع المؤمن من خير حتى يكون منتهاه الجنة. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহেরা মহিলা ইসলামী বিশ্ববিদ্যালয় মহিলা মাদ্রাসা উদ্যোগে আয়োজিত আজকের এই আজিম উশান ইসলামী মহাসম্মেলনে উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত হযরত ওলামায়ে কেরাম, সম্মানিত বয়োজ্যেষ্ঠ মুরব্বী সাহেবান, সমবেত ইসলাম প্রিয়, কোরআন প্রেমিক, নবী প্রেমিক, তাওহীদি মুসলমান ভাই ও বন্ধুগণ, পর্দার অন্তরালে, বাসাবাড়িতে, মাদ্রাসায় অবস্থানরত আমার সম্মানিত মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি যে আবার দীর্ঘদিন পরে আল্লাহ আমাদেরকে আল্লাহর দ্বীনের নিসবতে, আল্লাহর দ্বীনের সম্পর্কের ভিত্তিতে সমবেত হওয়ার, একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। আমাদের মধ্যে আপনাদের সাথে আমার এবং আমার সাথে আপনাদের একটা সম্পর্ক আছে। সেই সম্পর্কটা আমি যতটুকু মনে করি মহব্বত এবং ভালোবাসার সম্পর্ক। এই মহব্বত এবং ভালোবাসা এটা দুনিয়ার কোনো স্বার্থের ভিত্তিতে না। আপনাদের পক্ষ থেকে আমি নিজে দুনিয়াতে খুব বেশি লাভবান হওয়ার কোনো আশা আমি করি না, আর আমি আপনাদের দুনিয়াতে কোনো লাভ করে দেব আমি মনে করি ওরকম কোনো আশাও আপনারা তেমন করেন না। তবে আপনাদের সাথে আমার একটা সম্পর্ক, সেই সম্পর্কের বুনিয়াদ হলো দ্বীন এবং ইসলাম। আল্লাহর উদ্দেশ্যেই আমাদের মধ্যে পারস্পরিক এই মহব্বত এবং ভালোবাসা। আপনারা আমাকে এই জন্য মহব্বত করেন যে আপনাদের ধারণা অনুযায়ী সুধারণা রাখেন আপনারা, এবং আপনারা যতটুকু দেখেন, যতটুকু বুঝেন যে লোকটা ইসলামের, কোরআনের সত্য কিছু কথা জোর গলায় বলে, যেই কথাগুলি আপনাদের হৃদয়ে, আপনাদের মনের মধ্যে আবেগ তৈরি করে, দ্বীনের ভালোবাসার জায়গাটায় স্পর্শ করে, তো আপনারা দেখেন যে এই কথাগুলো অনেকে না বললেও বা বলতে না পারলেও এই লোকটা বলে। এই জন্য দ্বীনের সেই কথাগুলিকে যেহেতু আপনারা ভালোবাসেন, দ্বীনের সেই চেতনাটাকে যেহেতু আপনারা মহব্বত করেন, তো সেই চেতনার কথা, দ্বীনের সেই কথাগুলি যেহেতু আমি বলি, এই জন্য আপনারা আমাকেও ভালোবাসেন। আর আমি আপনাদেরকে ভালোবাসি এই জন্য যে আপনাদের মধ্যেও আল্লাহর দ্বীনের প্রতি, ইসলামের প্রতি একটা জজবা আছে, একটা ভালোবাসা আছে। আপনাদের মধ্যে এরকম একটা প্রত্যয়, এমন একটা ইচ্ছা এবং অভিপ্রায় আছে যে জীবন দিয়ে ফেলবো কিন্তু ইসলামের কেউ ক্ষতি করবে সেটা আমরা মেনে নেব না। তো কাজেই এই যে একটা জজবা, এই যে একটা অনুপ্রেরণা, এটা ইসলামের মধ্যে, দ্বীনের মধ্যে আল্লাহ এবং তার রসুলের নিকট পছন্দনীয়। আল্লাহ এবং তার রসুল এই সিফাত এবং এই বৈশিষ্ট্যকে ভালোবাসেন। সুতরাং আমাদের মধ্যে পারস্পরিক মহব্বতের, ভালোবাসার সম্পর্ক আছে এবং সেই সম্পর্কটা দুনিয়ার কোনো স্বার্থের ভিত্তিতে নয়, একমাত্র আল্লাহর দ্বীনের জন্য। তো যারা পরস্পর নিজেদের মধ্যে যেই মুমিন একে অপরের সাথে সম্পর্ক রাখে আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহর জন্য, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে পরিপূর্ণ ইমানদার, তার ইমান কামেল। মান আহাব্বা লিল্লাহি ওয়া মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইসতাকমালাল ঈমান। যে ব্যক্তি চারটা জিনিস আল্লাহর জন্য করবে, কয়টা জিনিস? চারটা জিনিস যে আল্লাহর জন্য করবে। এক নম্বর হলো যাকে ভালোবাসবে আল্লাহর জন্য ভালোবাসবে। কার জন্য? আমরা যে যাকেই ভালোবাসবো, আল্লাহর জন্য ভালোবাসার কি অর্থ? আল্লাহর জন্য ভালোবাসার অর্থ হলো আল্লাহ যাকে ভালোবাসতে বলছেন তাকে ভালোবাসবো, বাস এই ভালোবাসলেন। তো এই ভালোবাসবো কার জন্য বাসবো? শুধু ভালোবাসাটাই, মহাব্বতের দ্বারাই শুধু ঈমান হয় না, আবার শত্রুতাও পোষণ করতে হয়। কি রাখতে হয়? দুশ্মনী রাখতে হয়। কি রাখতে হয়? কার সাথে দুশ্মনী রাখতে হয়? যার সাথে আল্লাহ দুশ্মনী রাখতে বলছেন তার সাথে দুশ্মনী রাখবো।
তো যাকে আল্লাহ ভালোবাসতে বলছেন তার সাথে ভালোবাসবো তাকে, যার সাথে আল্লাহ শত্রুতা রাখতে বলছেন তার সাথে কোনো সম্পর্ক নাই। দুনিয়া উল্টা যাক, তোমার সাথে সম্পর্ক নাই, কারণ তুমি আল্লাহর দ্বীনের দুশমন, তুমি আল্লাহর দুশমন, সম্পর্ক থাকতে পারে না। সেখানে রক্তের সম্পর্ক মূল্যহীন হয়ে যায় যেখানে আল্লাহর সঙ্গে দুশ্মনী থাকে। আত্মীয়তার সম্পর্ক মূল্যহীন হয়ে যায় যেখানে আল্লাহর সঙ্গে দুশ্মনী থাকে। দলের সম্পর্ক মূল্যহীন হয়ে যায়, ছিন্ন হয়ে যায় দুশ্মনী যখন আল্লাহর সঙ্গে থাকে। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ, মহব্বত করবে আল্লাহর জন্য, আবার দুশ্মনীও রাখবে আল্লাহর জন্য। দুটো একই সঙ্গে হইতে হবে। আপনি শুধু আল্লাহর জন্য যাকে মহব্বত করার তাকে করলেন, আবার শয়তানরেও ভালোবাসলেন, তাহলে ঈমান হবে না। যার সঙ্গে শয়তানের যোগাযোগ তার সাথে আপনারও যোগাযোগ, তাহলে বোঝা গেল আপনার সাথে শয়তানেরও যোগাযোগ। একই সাথে আপনি আল্লাহর সাথেও সম্পর্ক রাখবেন, আবার শয়তানের সাথেও সম্পর্ক রাখবেন, এই দুইটা সম্পর্ক কোনোদিন একসাথে হয় না। আল্লাহর সাথে সম্পর্ক রাখলে শয়তানের সাথে সম্পর্ক কাটা, শয়তানের সাথে সম্পর্ক রাখলে আল্লাহর সাথে সম্পর্ক কাটা, দুটো সম্পর্ক একসাথে পারে না, পারে না। ইসলাম।